Hello and welcome, আমি তোমাদের মিঠুন দা। তো আমার এই ভিডিওটি দয়া করে যারা প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের আন্ডারে আছেন তারা অবশ্যই, যারা প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের ইন্টারভিউ দেবেন, যারা দিচ্ছেন, যারা নতুন অ্যাসপিরিয়েন্ট তাদের কাছেও বলবো একটা মিনিট আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, তারপর যদি মনে হয় তাহলে স্কিপ করে বেরিয়ে যাবেন, নো টেনশন, কিন্তু একবার একটু মন দিয়ে শুনুন। দেখুন, আপনারা প্রথমেই দেখতে পেলেন একটা হেল্পলাইন নম্বর যেটা চালু হয়েছে। এবার এই হেল্পলাইন নম্বরে আপনার সামনেই ভোট। আচ্ছা, আমাদের মূল লক্ষ্য কী বলুন তো? আপনার আমার যা প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের আন্ডারে রয়েছে বা যারা সামনে প্রাইমারি টেট দেবে নতুন, তাদের লক্ষ্য কী? যেন এই যে primary Teacher Recruitment যেটা চলছে, যেন দ্রুত গতিতে ভোটের আগে রিক্রুটমেন্ট শেষ হয়। আপনারা ভালো করেই জানেন সেটা টিএমসি, বিজেপি, সিপিএম, কংগ্রেস যে ক্যান্ডিডেটই হন না কেন, কারণ আপনারা তো দলে বিভক্ত, আপনারা ভালো করেই জানেন যে ভোটের আগে যদি রিক্রুটমেন্ট প্রসেসিং কমপ্লিট না হয় তাহলে এটা যে কত মানে কোন জন্মে হবে তার কেউ ঠিক কোনো ঠিক নেই, সেটা ভালো করেই জানেন পূর্বের অভিজ্ঞতা থেকে। এবং আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষার কী হাল সেটাও দেখুন, আমি আমি কোনো দলকে ক্রিটিসাইজ করছি না, কিন্তু সেটা আপনারা নিজেরাই ফলো করে জানেন। সেটা আপনি মুসলিম হন, হিন্দু হন, খ্রিস্টান হন, জৈন হন, আপনি আপনার একটাই পরিচয়, আপনি প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের আন্ডারে রয়েছেন এবং আপনি একজন হবু শিক্ষক। এবং আমাদের মূল যে লক্ষ্য সেটা হচ্ছে ভোটের আগেই নিয়োগ করতে হবে, ভোটের আগেই আপনাদের শূন্যপদ বৃদ্ধি করে তো হবে যে কোনো মূল্য, আমরা তার জন্য যে কোনো পথ অবলম্বন করব। দেখুন, সবাই চাকরি যাতে সুনিশ্চিত হয় তার জন্য আমরা সমস্ত রকম উপায় অবলম্বন করব। দলমত নির্বিশেষে কিন্তু এগিয়ে আসতে হবে এবং ভোটের দিন যাকে মন চায় তাকে ভোট দিন, ডাজেন্ট ম্যাটার। কিন্তু এতদিন টিএমসিকে আমরা তেল দিয়েছি, প্রত্যেকটা দল প্রত্যেকটা দলকে আমরা তেল দিয়েছি, টিএমসিকে তো তেল দেওয়া হয়েছে এবং আমাদের যে গ্রুপ রয়েছে, আমাদের যে সে তারা তো মানে অবিরামভাবে দিয়ে চলেছে। এবার প্রশ্ন হচ্ছে, দেখুন বিজেপির তরফ থেকে একটা গণসংযোগ একটা বলে একটা হেল্পলাইন চালু করেছে। আমরা এতদিন দিদিকে বলতে ফোন করেছি, এবার দয়া করে আপনারা প্রত্যেকে প্রত্যেক ক্যান্ডিডেট যারা অ্যাসপিরিয়েন্ট আছেন তারাও ফোন করবেন, যারা নতুন টেট দেবেন তাদেরও তারাও ফোন করবেন যেন দ্রুত এটা রিক্রুটমেন্ট করে নতুন টেট আসে। এবং যারা ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন বা ইন্টারভিউ দিচ্ছেন তাদের কাছে অনুরোধ করবো ভিডিওটা সবার কাছে পৌঁছান এবং যে হেল্পলাইন নম্বরটা নিয়ে প্রথমে দেখালাম ওই হেল্পলাইন নম্বর থেকে প্রত্যেকে ফোন করুন, প্রত্যেকে ফোন করুন এবং ফোন করে কি বলবেন এবং ফোন করে কি বলবেন আমি আপনাদের সেটাও কিন্তু বলে দিচ্ছি। ফোন করে কি বলবেন, প্রথম কথা হচ্ছে বলবেন যে আমরা বাইশ টেট পাস, যারা তেইশ টেট পাস, যারা সতেরো টেট পাস, চোদ্দো যে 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 টেট পাস আসেন, এবং এটা বলবেন যে আমরা দীর্ঘ আট বছর ধরে বঞ্চিত, বাইশের টেট পরীক্ষা নেওয়া হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের কি বেহাল অবস্থা আপনারা খুব ভালো করে জানেন। আপনারা যে ইস্তাহার ইস্তাহারের কথা বলেছেন, তা যারা যে পরামর্শ চাইছেন, তো সেখানে অবশ্যই আপনারা আপনাদের যে বিরোধী দলনেতা আছে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে যে সমস্ত নেতারা রয়েছে বড় বড় উপর পর্যায়ে, তারা যেন অবশ্যই মিডিয়ার সামনে এসে এবং গণ তাদের যে ইস্তাহার, তাদের যে ভোটের ইস্তাহার, সেখানে যেন অবশ্যই ঘোষণা করে যে আমরা ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ আমরা প্রাথমিক শিক্ষক নিয়োগ করাবো। এবং এই যে রিক্রুটমেন্ট ললিপপ ধরিয়ে দিয়েছে তেরো হাজার, আমরা এটাকে আমরা যদি ক্ষমতায় আসি পঞ্চাশ হাজারে রূপান্তর করব, পঞ্চাশ হাজার আসার সঙ্গে সঙ্গে রূপান্তর করব। এই প্রতিশ্রুতি যেন বিজেপি তার ইস্তাহারে রাখে এবং প্রত্যেকটা যেন বিজেপি যে সমস্ত নেতারা আছে প্রত্যেকটা যেন এই টিচার রিক্রুটমেন্ট এর কথা তুলে ধরে এবং এর সঙ্গে এটাও বলে দেবেন শুধু প্রাইমারি টিচার রিক্রুটমেন্টই নয়, অন্যান্য যে সমস্ত রিক্রুটমেন্ট রয়েছে সেটাও একটু তুলে ধরবেন, তাহলে বিষয়টা সামগ্রিকভাবে আসবে। যেমন আপনাদের এসএলএসটি রিক্রুটমেন্ট রয়েছে। তো সবার সকলের কাছে আমার আমাদের একটাই অনুরোধ যে আমি যে নম্বরটা প্রথমে দিয়েছি নম্বরটা আমি আবার আপনাদের বলে দিচ্ছি, নম্বরটা আপনারা দেখুন এখানে কি বলা হচ্ছে। অবশ্যই দেখুন, আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আগে কিন্তু নিজের চাকরি সুনিশ্চিত করা এবং সবার চাকরি সুনিশ্চিত করা এবং শূন্যপদ বৃদ্ধি করতে হবে যে কোনো মূল্যে, না হলে কিন্তু আপনারা জানেন মাত্র শূন্যপদ তেরো হাজার, ফর্ম ফিল আপ হয়েছে ষাট হাজারের কাছে, বাদ দিলেও সব বাদ দিলাম, সব বাদ দিয়েও তো আপনার তিরিশ পঁয়ত্রিশ হাজার থাকবে, তাহলে চাকরি পাবে কি? চাকরি পাবে তো আপনার তেরো হাজার। তো এই জন্য অনুরোধ করব, আমরা কাউকে বাদ দিতে চাই না, আমরা প্রত্যেকের চাকরি সুনিশ্চিত করতে চাই। আমি করজোরে মিঠুনদার ইউটিউব চ্যানেলের তরফ থেকে, মিঠুনদার ফেসবুকের পেজের তরফ থেকে, সমস্ত সোশ্যাল মিডিয়া থেকে আমি আপনাদের কাছে করজোরে অনুরোধ করবো ভিডিওটাকে শেয়ার করুন এবং সবার কাছে পৌঁছে দিন। দেখুন আবারও বলছি, দল মত নির্বিশেষে সবার কাছে বিষয়টি পৌঁছে দিন। আমাদের একটাই চাওয়া, একটাই কথা, সেটা হচ্ছে ভোটের আগে নিয়োগ। আবারও বলছি, ভোটের আগে নিয়োগ করতে হবে, শূন্য পদ বৃদ্ধি করতে হবে যে কোনো মূল্যে, by hook or by crook, by any means. আর সবাই চাকরি সুনিশ্চিত করতে হবে, এটাই কিন্তু আমাদের মূল কথা। আবার বলছি, দল মত, আপনি যদি একজন মুসলিম ক্যান্ডিডেট হন, আমি ভালো করে জানি, আমার আমি ডাইরেক্ট আমি স্পষ্ট কথা বলতে ভালোবাসি, মুসলিম ক্যান্ডিডেটরা মনে করেন যে বিজেপি আসলে পরে শেষ, আপনি যাকে মন চায় তাকে ভোট দিন, ডাজেন্ট ম্যাটার, কিন্তু আপনি যে কোনো ক্যান্ডিডেট হয়ে থাকুন না কেন অবশ্যই ফোন করুন, ফোন করে কথা বলুন, ফোন করে কথা বলুন। কারণ যদি আমরা ভালো করে জানি, যদি ক্ষমতায় হয় বিজেপি আসবে না টিএমসি আসবে, তাহলে বর্তমান অপোনেন্ট দল কোনটা আছে? বর্তমান অপোনেন্ট দল আছে আপনার এই বিজেপি রয়েছে। এইবার বিজেপি যদি প্রেশার দেয়, বিজেপি যদি মুখ খোলে, বিজেপি এটা নিয়ে যদি সোচ্চার হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনার কিন্তু এখানে সরকার ভাবতে বাধ্য হবে, শূন্যপদ বৃদ্ধি করতে বাধ্য হবে এবং আপনাদের এটাও হবে, এটাও ভালো ফল হতে পারে যে ভোটের আগেই রিক্রুটমেন্ট হয়ে যেতে পারে, যদি আপনারা বিজেপিকে এটাকে ভালো করে মগজ ধোলাই করতে পারেন এবং গণহারে যদি আপনারা এই যে ইস্তাহার, তারা যে ইস্তাহার বার করেছে সেই ইস্তাহারে যদি ফোন করেন। আমি নম্বরটা আপনাদের বলে দিচ্ছি, আমি নম্বরটা আপনাদের বলে দিচ্ছি, আপনারা অবশ্যই সেই নম্বরে ফোন করুন। প্রথমেই দেখলেন নম্বরটা, আমি আরেকবার বলছি, nine seven two seven two nine four two nine four. এই নম্বরে ফোন করে অবশ্যই আগামী বিধানসভা নির্বাচনে আমাদের চাকরি প্রার্থীদের স্বার্থে তাদের বিজেপি তার ইস্তাহারে এই প্রাথমিক শিক্ষক নিয়ে যেন একটা বড় ঘোষণা দেয় এবং তার আগেই যেন এখনই যেন দুই একদিনের মধ্যেই যেন যারা বিরোধী দলনেতা আছে তারা যেন বড় আকারের কোনো ঘোষণা দেয় প্রাথমিক শিক্ষক রিক্রুটমেন্ট নিয়ে, এই যে লক্ষ লক্ষ শূন্যপদ রয়েছে এটা নিয়ে একটা বড় ঘোষণা দেয়, এটা আমার অনুরোধ থাকবে। এবং আবার বলছি, এখানে দল মত নির্বিশেষে টিএমসি, বিজেপি, সিপিএম, কংগ্রেস, আপনি যে দলেরই হন না কেন, ভোট যাকে মন চায় তা দেবে, তাকে দেবেন, কিন্তু এই গণসংযোগটা করুন। নিজের চাকরি নিজের চিন্তা করে দলটাকে ভুলে যাবেন না যে দল আগে নয়, আগে নিজের বাবা মা, নিজের ভবিষ্যৎ, নিজের নিজের ভবিষ্যৎটা ভাবুন, একটু নিজের জ্ঞানটাকে কাজে লাগান। আবারও নম্বরটা বলছি, nine seven two seven two nine four two nine four. এই নম্বরটাতে সবাই ফোন করুন, প্রত্যেকে ফোন করুন, প্রত্যেকে ফোন করুন। আবারও বলছি, দয়া করে, এটা অনুরোধ থাকছে মিঠুনদার তরফ থেকে।
Mithun Da YouTube চ্যানেলের তরফ থেকে অনুরোধ থাকছে প্রত্যেক টেট পাস ক্যান্ডিডেটদের কাছে, এবং আপনি এনওএস হন, ইন সার্ভিস হন, প্রত্যেকের কাছে করুন, শূন্যপদ বৃদ্ধি হলে আমাদের কারুর চাকরি নিয়ে টানাটানি কিচ্ছু করা লাগবে না, সবার চাকরি সুনিশ্চিত হবে। আবারও বলছি, আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে এগিয়ে যেতে হবে। আর এতদিন দেখুন, আমরা আবারও বলছি, আমরা কিন্তু এতদিন টিএমসিকে তেল মেরে এসেছি, টিএমসির প্রত্যেকটা দলের কাছে নেতার কাছে বলা হয়েছে, এখানে কিন্তু কেউ কিন্তু খিল্লি করবেন না। কারণ যারা টিএমসি লাভার আছেন তাদেরকেও আমি স্পেশালি বলছি, এতদিন কিন্তু আমরা টিএমসির প্রত্যেক নেতার কাছে গিয়েছি, তখন কিন্তু বিজেপির বা অন্য কেউ দলের খিল্লি করেনি। এই ক্ষেত্রে কিন্তু আপনারা নিজেরাও এখানে এগিয়ে আসবেন এবং আমাদের মূল লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবেন। প্রত্যেকের একটাই লক্ষ্য, ভোটের আগে রিক্রুটমেন্ট, ভোটের আগে নিয়োগ। এবং এই জন্য সমস্ত ক্যান্ডিডেটদের কাছে অনুরোধ থাকবে এই মিঠুনদার চ্যানেলের তরফ থেকে এবং মিঠুনদার ছোট্ট প্রয়াস। দেখুন, আমরা চেষ্টা করতে ক্ষতি নেই, আবারও বলছি, অনেকেই বলবেন কিছু হবে না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে তো চেষ্টা করেছি, কিছু হয়েছে, কিছু হয়নি।